Hello বন্ধুরা, দেখো আজকে তোমাদের জন্য তেলেঙ্গানা ফেমাস আচার নিয়ে আসলাম। খুবই সুস্বাদু একটা আচার হয় আর এক দু বছর অন্তত টেকে। অতি সিম্পলে তোমরা বানিয়ে নিতে পারবে, বেশি খরচাও পড়বে না। তোমাদের মনে করো এত সুন্দর একটা আচার তোমরা বানিয়ে রেখে দিলে তোমরা মনে করো তিন দিন মনে করো এটা যদি ভিজিয়ে রেখে দাও, তারপরে তোমাদের আচার রেডি হয়ে যাবে। গরম ভাতে হোক বা মনে করো ডালের মধ্যে হোক, যেন কোনো হোক, তোমাদের কিছু খাওয়ার না থাকলেও মনে করো এই আচারটা তোমরা বানিয়ে নিয়ে রেখে দাও, খুবই সহজ হবে। তো আচারের রেসিপিটা চলো শেয়ার করছি। প্রথমে তো আমি আম, এখানে কাঁচা আম এখানে আমি কুড়িটার মতো কেটে নিয়ে নিয়েছি। এটা আমি টুকরো টুকরো করে তোমরা বাড়িতেও কাটতে পারো বা দোকানেও কেটে নিতে পারো। কাটানোর পর আমি দেখুন সাইজ হিসাবে নিয়ে নিয়েছি, বড় ছোট সেটা আপনাদের মর্জি। নিয়ে এটাকে এক দেড় ঘন্টা একটুখানি নুনের মধ্যে জলের মধ্যে ভিজিয়ে নেবেন, ভালো করে আগে দু তিনবার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর তারপরে এক দেড় ঘন্টা এরকমভাবে ভিজিয়ে নেবেন, তাহলে যে আমের যে কষটা সবসময় কিন্তু বেরিয়ে যায়। আর এটা চেষ্টা করবেন সকালবেলা করার। আমার যেহেতু রাত হয়ে গেছিলো তাই একটু খাটনি বেড়ে গেছিলো। এইটাকে আমি ভালো করে ধোয়ার এক দু ঘন্টা আমি ভিজিয়ে রেখেলাম। পারলে আপনার যদি দিনের বেলা হয় চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এটাকে ধোয়ানোর পর যেহেতু আমার দুপুর মনে করুন কেটে গেছিলো, আমি মনে করো ফ্যানের নিচে ভালো করে চাদরের উপরে বিছিয়ে দিয়েছিলাম। যতক্ষণ না বেশ আমটা জল ঝরে শুকাবে একটা চাদরের পর আমি আর একটা চাদর নিয়েছিলাম, বেশ আমটা ভালো করে মুছেছিলাম। আর রোদ্দুরে যদি আপনি দেন তাহলে তো কোনো সুবিধাই মনে করো অসুবিধাই হবে না। রোদ্দুরে মনে করো এক ঘন্টা রেখে দিলে আমটা বেশ শুকিয়ে যাবে। সবসময় মনে রাখবেন যে আমে যদি জল থাকে তাহলে কিন্তু আমের আচার আপনার খারাপ হয়ে যাবে। জল থাকলে কিন্তু সবসময় নষ্ট হয়ে যাবে। তাই জন্য চেষ্টা করবেন যে জল যেন আমে না থাকে, তাহলে আপনাদের আম কিন্তু নাহলে ছাতা পড়ে যাবে। আর আমের আচার সবসময় ধোয়া কাপড়ে থাকবেন, চান টান করে মাথা টাথা ঘষে সবসময় বাসি গায়ে ধোবে ছোবেন না। আমের আচার বা যে কোনো আচার কিন্তু একটুখানি নিয়মকানুন মেনে করতে হয়, নইলে আপনাদের আচারটা টিকবে না, ছাতা পড়ে যাবে। ঠিক আছে, এখানে আমি মাথা ঘষে নিয়েছিলাম। আর এই চাদরটা আমার আমের আচারের জন্যই আমি রেখেছিলাম। এখানে আমি কুড়িটা আমে মিনিমাম দু কিলো তেল দিচ্ছি। আমি আপনি চাইলে পাম অয়েল বা সানফ্লাওয়ার হয়, কিন্তু বাদাম মনে করুন সানফ্লাওয়ার অয়েল তেলই নেবেন, সরষার তেল নেবেন না। এবার আমি তেলটাকে গরম করে নেব। গরম করে নেওয়ার পর উষ্ণ উষ্ণ যখন গরম হবে, এরকম যে আপনার মনে করুন আধা খাঁচা আধা খাঁচা একটুখানি রসুনগুলোকে একটুখানি গ্রাইন্ডিং, এই যে এরকম করে গ্রাইন্ডিং করে রসুনগুলোকে অল্প অল্প করে ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যতক্ষণ ফেনা থাকবে ততক্ষণ মনে করুন একটুখানি ভাজবেন, বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিট লাগে। পাঁচ মিনিটের মধ্যে আপনার দেখবেন রসুন কালার পরিবর্তন করছে। অল্প অল্প যখন হালকা হালকা লাল হবে তখনই বন্ধ করে দেবেন। একেবারে যদি লাল হওয়ার পর বন্ধ করবেন, তেলটা যেহেতু হিট থাকবে আপনার কিন্তু রসুনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা তেল লাল লাল হওয়ার সময় যদি আপনি বন্ধ করে দেন তাহলে রসুনের মনে করুন যে লাল কন্ডিশনটা ঠিক থাকবে। খুবই সিম্পল, একেবারে মনে করুন অতি সহজে হয়ে যায়, বেশি সময় লাগে না। এই যে আমার হয়ে গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। এই এটা আমি এখন ফ্যানের নিচে নেবো, আপনার তাহলে লালটা বেশ থাকবে। এটা হতে কি আচারে একটা সুন্দর ফ্লেভার দেয়, একটা গ্রেভিও কিন্তু টাকচার দেয়। আর এই দু কিলো তেল মনে হবে তখন কিন্তু আপনার কম পড়ছে, কিন্তু আস্তে আস্তে যত আমটা ভিজবে, আমটা যত কমবে, মজবে, তত কিন্তু তেলটা ভেসে উঠবে। তাই জন্য প্রথমেই একেবারে ঘপাক করে তেল দিয়ে দেবেন না, লাগলে কিন্তু আমরা পরেও দিতে পারবো। আমি এখানে দেখুন একটা আমি হিসাব নিয়ে নিচ্ছি, এই যে এক বাটি, এই এক বাটি আচ আম নেব, এর হিসাবে আমি মশলা মেশাবো। মনে করুন এক বাটি আমি আম, তার হাফ বাটি সবসময় লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তা এখানে আমার সাড়ে তিন বাটির মতো হয়েছিল, প্রায় সাড়ে তিন বাটি লঙ্কা। আর এখানে আপনি চা পারলে স্টিলের বা কোনো কাচের বাটি নেবেন, যেহেতু আমি ঘর মনে করুন খালি করছিলাম সবাই জানে, তার জন্য আমি স্টিলের বাটি নিতে পারিনি, আমি মনে করুন ইয়ে নিয়েছি। এটা আমি দেখুন এক কাপের মতো আমি হচ্ছে এখানে আর সর্ষের গুঁড়ো দিলাম। এবারে মনে করুন আমি আর এক কাপ সর্ষের গুঁড়ো দেবো। সর্ষের গুঁড়োটা দিলে আমের স্বাদের আচারটাও কিন্তু খুব সুন্দর। হাতের মধ্যে গ্লাভস বা কভার বেঁধে নেবেন। এক কাপ আমি এখানে মেথি দিলাম, হ্যাঁ মেথি গুঁড়ো। আর এখানে দেবেন দু তিন চামচির মতো হলুদ, হলুদ বেশি লাগে না যেটা বলে নে। তারপরে আমি দেব ধনে গুঁড়ো, এখানে আমি ধনে গুঁড়ো প্রায় দিয়েছি ছ কাপের মতো। তারপরে আমি দেব এক বাটির মতো লঙ্কার গুঁড়ো। যদি বেশি স্পাইসি হয় তাহলে আরও কম দেবেন, আর যদি স্পাইসি না হয় তাহলে এক বাটির মতো দেবেন। যেহেতু সাড়ে তিন কাপ বাটি মনে করুন আপনার আমের আচার, আর এখানে আমি প্রায় হাফ কিলোর মতো নুন দেব, ঠিক আছে। হাফ কিলোর মতো আমি নুন দিয়েছি। পরে যদি আপনার যদি কোনো কিছু কম মনে হয় তাহলে আপনি এটা পরে দিতে পারবেন। এবারে দেখুন এই যে ঠান্ডা যে আমাদের রসুন তেলটা ছিল, এটা আস্তে আস্তে করে দিয়ে মিলিয়ে নেবেন, ব্যাস তাতেই হয়ে গেল। ভালো করে মিলিয়ে নেবেন, নেওয়ার পরে কাচের জার হোক বালতির মধ্যে হোক তুলে রেখে দেবেন। আবার তিন দিন পর ওটাকে ভালো করে আচারটাকে মেলাবেন। এই দেখুন কি সুন্দরভাবে ভালো করে মিলিয়ে নিয়েছি। এটা আমি এর মধ্যেই রেখে দেবো তিন দিন, তারপরে আমি বালতির মধ্যে শিফট করব। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।